ওই যে আপনারা ক্যাসাল গন্ডগোল বাবা মরার পরে অনেকদিন যায় না, আজকে হঠাৎ করে রিয়া মনি হলে তো মনে করেন কেড়ে একজনকে ও দেখা করবে ছিল, দেখা করেছিল বাসায় কে দেখা করবে ছিল, করছে আজকে আমার শরীর খারাপ, আজকে বাড়াবো না কালকে বাড়াবো। তাই আমার সন্দেহ হলো, আমাকে লোক সকাল থেকে ফোন দিচ্ছে যে ম্যাক্স অভি খুঁজে পাওয়া যাচ্ছে না, আর সেট বন্ধ, তুমি আমাকে কোনো ফোন দিল? তে আমাকে হলে ফোন দিছে মনে করে নে ফোন দিছে, তো বিভিন্ন রাতে ফোন দেখাচ্ছে ম্যাক্স অভি কি তোমার কোনো সন্ধান জানো? আমি কোনো না তো। তে আমার সন্দেহ হলো যে ম্যাক্স অভি খুঁজে পাওয়া যাইতেছে না, ঘটনা কি? আমি আমি কাউকে না বলে হঠাৎ করে দেখা গেলাম কি রিয়া মনির থেকে দরজার গেট খোলা, আমি গেট খোলা আছে, আমি হঠাৎ করে বাইরে গেটটা করণ ছোট ভাই খুলে দিল, খুলে দেওয়া মাত্র হরবেল আমি রিয়ার বাসায় রুমে ঢুকছি, যা দেখি ওরা দুইজনে খাটের উপর, রিয়া মনি মায়ের বোন আর দুইজনে খাটের উপর, খাটের উপর। তাই আমি কোনো করে তুই বাসায় গে, তাই আমি কথা কত বাসায় আসছে, তাই কথা আসছে আমি আসতে বলছি। আচ্ছা আবার ম্যাক্স বলতেছে একটু বলছে যে আলম ভাই আমাকে আসতে বলছে, এই জন্য হলে আমি বাসায় যাচ্ছি। আমি আমি না, আমার প্রশ্ন হলো যে সবার কাছে ওর কাছে যে তোকে যদি আমি আসতে বলি বাসার সাথে অফিস, তুই আমার অফিসে আসবি, বাসায় কেন গেলি? ঠিক নাকি বাসায় কেন গেল? দুই নম্বর প্রশ্ন, ওই বলতে রিয়া হ্যাঁ তুই বাসায় আসলি, তুই আমাকে ফোন দিলি, রিয়া মনি তুই আমাকে ফোন দিলি না কেন? তুই বাসায় নিয়ে গেল রে, আমাকে ফোন দেওয়া উচিত ছিল। তো রিয়া তাহলে তোমার সাথে কথা বলতে চাই তোমার বিষয়ে, যে তোমার এই ঝামেলা মিট করতে চাই, আমরা কথা বলতে চাই, ওরা আমাকে ডাকবি না? তো ডাকার জন্য ডাকবি। আচ্ছা গেল, ডাকিনি। আমি তখন বিভিন্ন ধরনের কথা বললাম, ওই রিয়া এ ওই ই করছে হলে যে অবি করছে তুই আমার বয়সে সাথে অনেক খারাপ কাজ করছিস, ঠিকই করছিস। আমি করলাম কি, আমি হলে যে ওই করে কোরআন শরীফটা নিয়ে বললাম তুই কোরআন শরীফ, আমি বলে বলতো আমি হলে কোনো খারাপ কাজ করছি কোনো তোর বউয়ের সাথে, ওরা বলে না। আচ্ছা গেল। এবং ওর কিছু অডিও রেকর্ড আছে, ওরা কোথায় কি করছে আপনারা যদি চান আমি দেবনি
আমরা অডিও রেকর্ড শুনবো, তার আগে আমি আমরা দেখেছি রিয়ামণি রিয়ামণি লাইভ।
বলে। আর দাঁড়ান দাঁড়ান শেষ করি শেষ করি শেষ করি।
হ্যাঁ আচ্ছা,
তারপরে বলার পরে তো ওরা করছে কি ইয়া ইয়া ফোন করছে কি কথাবার্তা বলে ম্যাক্স ছবি আর রিয়া আমাকে রুমে তার মোবাইল কাটে দেয়, দুইজনে মিলে করেন হলে সেই মার ওই ওই গিয়ে খুশি মারছে ইয়ে মারছে ম্যাক্স ছবি আর রিয়া মারার পরে রিয়া করছে কি আমাকে ধাক্কাতে ধাক্কাতে নিচে নিয়ে যাচ্ছে, নিচে নিয়ে আসার পরে আপনাকে ওর ভাই ওর ভাই হলে আব্দুল্লাহ আমাকে মারছে, আপনাকে সামনে ভিডিও তো দেখছেন, রিয়া মনি আমাকে তো গলা চাপে ধরছিল, মারে ফেলে দেখছেন তো আমার শ্বাসকষ্ট করতে হতেছে, সে গলা চাপে ধরছে। এবং ওর বোন মা এমন থেকে উপর থেকে জুতো মারতেছিল, দেখছেন কিন্তু ভিডিও ফটোতে করবি আমার জুতো মারতেছে, ফিকে মারতেছিল, আপনি দেখবেন আপনারা। এই করার পরে আপনারা যখন আমি কথাবার্তা বললাম ওরা এই কথা বলছে, আমার কথা উনি অনেক কেউ বলতেছিল যে ডিভোর্স হয়ে গেছে, আমার কথা তোমার কাছে আমাকে ডিভোর্স হয়ে গেছে না, ভালো কথা, এখন তো ডিভোর্স তিন মাস তো বাকি, তাহলে তুমি ডিভোর্স হওয়ার দুই দিন আগে আমার সাথে দেখা করে ওরা করছে কি, সেদিনকে শুটিংয়ে দেয় যে মিথিলা নামে যে মেয়েটা থাকে না, উনি ওরা যে আসছিল ওখানে। তারপর ওরা কোথায় কি করছে না করছে সরকার সব রেকর্ড আছে, ভিডিও আছে, ঠিক আছে। যাওয়ার পরে তারপরে ওখান থেকে যখন আমি বেরো আসলাম, বেরো আসার পরে ওরা আমাকে সেই আমার মাকে যা ইচ্ছে তাই গালিগালাজ করতেছে, ওরা আমাকে যা ইচ্ছে গালিগালাজ করতেছে, ইয়ে করছে। আমার কাছে তোরকে তুই হলে আমার কাছে নিয়ে যেতে পারবি, সে আলম হলে তো মিথ্যে মামলা দিয়ে যেতে। আমার কথা, আমাকে তুমি ডিভোর্স দিয়েছে, ডিভোর্সের কাগজ তুমি বা ডিভোর্সের এখনো সম্পূর্ণ হয়নি, উনি আমার নামে করছে কি বারো লাখ টাকার নারী নির্যাতন একটা মামলা করছে। তো তোমার সাথে ডিভোর্স এখনো কমপ্লিট হলো না, তুমি আমার নামে বারো লাখ টাকা মামলা করলা কেন? তাহলে তুমি আমার সাথে মামলা করলা, একদিকে আমার সাথে বারো লাখ টাকা নেবা, একদিকে তুমি পরে কি অন্য ছেলেতে করবে, আমি হাতে হাতে ধরলাম, তাহলে আমার দোষ হয়ে গেল, তাকে আমাকে মারধর করলো। যে তাই পরকীয়া যদি নাই করে, ওরা বলতেছে আমার হলে যে ইয়ে পার্টনার, তারপর তোমার পার্টনার হলে বাসায় তোমার কি করে? আমার এই প্রশ্ন, ঠিক না? কোথায় বাসায় ওই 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 এলাকার ওই বাসার আপনার শিশিপুরটাতে আপনারা চাইবেন, সে রাত বিরাতে ওই বাসায় আসে, বাসায় থাকে, এবং ওই বাসায় আপনার বিভিন্ন আশেপাশের মহিলারা ছিল এবং দারোয়ান ছিল, সবাইকে সাক্ষী দিবে যে এই বাসায় বিভিন্ন রাত্রে ওর বোন মায়ামণি মায়ামণি এবং রিয়ামণি বিভিন্ন বারে যায় ডান্স করে, ওখান থেকে রাত্রিবেলার বাসায় ছেলে নিয়ে আসে। মায়ামণির বিভিন্ন অশ্লীল ভিডিও আছে এবং রিয়ামণির ওর বিভিন্ন বারে অশ্লীল ভিডিও করে খারাপ কাজ, এই সমস্ত ভিডিও আছে মায়ামণির, ঠিক আছে। এবং ওরা যে খারাপ কাজ করে, এবং ওর বোন ওর বোন এক রুমে নিয়ে থাকে, ই এক রুমে নিয়ে থাকে, এই সমস্ত সমস্ত করে গেলে ওরা ওখানে ওই বাসায় দেও ব্যবসা করে রাত বিরাত। খালি এখানে না, এরা কাওলা চুলা যে বাসায়, ওই বাসা থেকে ওই ব্যবসার কারণে বাসা থেকে বের করে দিতেছে। ওরা দুই তিন মাস একটা বাসায় বেশি দিন থাকতে পারে না, দুই তিন মাস পর পরে বাসা থেকে বের করে দেয়, কারণ বিভিন্ন রাত বিরাতে ওরা ছেলে পেলে যায়।
আচ্ছা আলম ভাই, রিয়া মনি যখন লাইভে আসছে তখন আপনার ফোন কোথায় ছিল? আপনি লাইভে আসতে পারলেন না কেন?
রিয়া মনি যখন ফোন ফোন আর কেড়ে নিয়েছিল, ম্যাক্স অভি আমার সেটা সেট কাইলেছে,
আপনার ফোন কেড়ে নিয়ে তারা লাইভে আসছে।
ওরা কেড়ে নিয়েছে, লাইভে আসছে।
আচ্ছা, তো আমরা দেখেছি রিয়া মনি চিলের মতো সু মেরে আপনাকে যেভাবে আঘাত করেছে, যেভাবে মারধর করেছে, আপনি কি তার শক্তির সাথে পেরে উঠতে পারেননি?
না, আমি আমি তো ভাই শোনেন, আমি ইচ্ছে করলে তার কাছে হাত তুলতে পারতাম, কিন্তু আমি হাত তুলিনি কেন মানবতার কারণে সবাই দেখতেছে যে ওই মেয়েটা কতটা ভদ্র, ওর পরিবারটা কত ভদ্র, খালি ওটা ওকে দেখানোর জন্য আমি হাত তুলিনি।
তা আপনি কি এভাবে নারীদের হাতে মাইরি খাবেন?
এখন নারীরা মার্কেট, নারীরা এই এই সমস্ত নারীরা কত বড় ভদ্র, এটা খালি আপনাকে প্রমাণ করার জন্য চুপচাপ ছিলাম। এবং আমরা সে আজকে আমার গায়ে মারধর করছে, এই মারধর করছে এবং ওই ছেলে মারছে, ওর পরিবার মারছে, তার বিষয়ে আজকে আমরা হাতিরঝিল থানায় মামলা করেছি, এটা তদন্ত করা হবে এবং হলে এর ব্যবস্থা করা নেবে। এবং ওরা যে বলছে না যে আর একটা কথা বলছে ওরা লাইফে আসে যে আমরা হলে যে আমরা কিছু পরকীয়া করছি না করছি ডিএনএ টেস্ট করা হোক, তাহলে আমি আপনাকে সবাইকে দৃষ্টি আকর্ষণ করতে, ওরা পরকীয়া করছে কিনা করছে হ্যাঁ ওকে টেস্ট করেন আপনারা।
আচ্ছা আলম ভাই, শিক্ষার কোনো শেষ নাই, মাইর খাওয়ার কোনো বয়স নাই। আপনি মাইর খাবেন না এভাবে আর কতদিন?
আসলে এরা এদের মতো মেয়ের সাথে তো আপনারা মারামারি করেন, তা আমাদের নিজেরই সম্মান যাবে। তার নিজের সম্মান বাসে টাকার জন্য তাদের গায়ে আমি হাত তুলিনি। এবং তারা এত বড় বাজার কত খারাপ, প্রতিটা বারে যাবে যে এরা কোন কোন হোটেলে কত নম্বর রুমে কোন কোন জায়গায় শুইছে আমি সব আপনাকে তদন্ত দিতে পারবো। এরা কোন কোন রুমে শোয়, আর বোন ওই কোন কোন রুমে যায়, অবশ্যই আর শাস্তি হবে। আমি আইনের কাছে দিছি, অবশ্যই এদের ব্যবস্থা নিবে।
আচ্ছা আলম ভাই, সবাই বলতেছে, অনেকে হেডলাইন করতেছে, এর আগে আপনি একবার রাজনৈতিক মাঠে গণদোলাই খাইলেন, আজকে সবাই হেডলাইন করলে যে হিরো আলম গণদোলাই খেলো রিয়া মনির হাতে, এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা তো বললামই ভাই, ওরা তো মনে করেন আমি তো ইচ্ছে করলে তাদেরকে হাত তুলতে পারতাম, আমি তো তাদের আমি ধৈর্য পরীক্ষা দিয়েছি যে আমি তারা সেই রিয়া মনিতে বলে আমি কত ভদ্র মেয়ে, সেটা আপনি খালি প্রমাণ করার জন্য আমি গায়ে হাত তুলিনি, বুঝতে পারেন?
আচ্ছা, ওই বাসায় যাওয়াটা কি আপনার যুক্তি ছিল মানে এই মুহূর্তে?
হ্যাঁ, কেন যুক্তি ছিল না? সবাই ম্যাক্সবিকে খুঁজে পাইতেছে না, একটা আতঙ্কের মধ্যে পাওয়া গেছে। আমার সাথে তার দ্বন্দ্ব, সত্যি যে কোনো লোক মতো করে আলমকে এক হুমকি কিছু করলো কিনা, মারলো টারলো কিনা। আমি যা খবর, আমার যার ধারণা এরা এই বাসায় আছে এবং এরা যে আপত্তি পারে যে আমাকে খারাপ কাজ করে, এগুলো আমি হাতে হাতে আজকে ধর্ম যা আজকে সাথে বলি ঠিক ওর ঘরের মধ্যে আমি হাতে হাতে ধরতে যায়।
গতকালকে যে মেয়েকে নিয়ে আপনি সংবাদ সম্মেলন করেছেন সেই মেয়েটি এখন কোথায়?
সেই মেয়ে সেই মেয়ে হলে যে ওখানে আসছে, ওই যখন শুনছে অবি হলে যে বয়ফ্রেন্ড ওই রিয়ার বাসায়, সে ওকে ধরার জন্য আসছে, সে ওই ওই মেয়েও ওখানে আছে ওকে ধরার জন্য।
আলম ভাই, হাতে নাতে ধরতে গিয়ে কি আপনার মাইকটা খেলেন?
হাতে হাতে ধরছে বলে আর মোবাইল কেন ঘরের মধ্যে মারতে পারিয়ে মারছে আমাকে,
এখন কি ওই মেয়ে মামলা করেছে কিনা?
আলম ভাই, আমার একটা প্রশ্ন উত্তর দেন, থানায় আপনি কি নিয়ে মূলত অভিযোগ করলেন?
ওরা আমাকে মারছে এবং আমাকে শ্বাসকষ্ট মারি ফেলে গেছে, ঘরের মধ্যে লেগে ওরা মারছে এবং তারা তো পরকিয়া করছে এবং ওরা ওরা না শেখার দেয় এই পরকিয়া সব তথ্যটা, হ্যাঁ সাক্ষী প্রমাণ সহকারে তাদেরকে আমি ওর video footage audio footage video footage audio footage সম্পূর্ণ আমি থানার জমা দিছি যে তারা যে অপরকিয়া করে এটা সম্ভব, হ্যাঁ কতটা, এবং একটা বাংলাদেশে স্বামী থাকতে তারা এসব পরকিয়া কেন করে আপনারা বলে বলবেন।
এখন আপনি আপনি কিছুক্ষণ আগে হামলার শিকার হয়েছেন, এখন কি আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করবেন নাকি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাতে সবকিছু ছেড়ে দিবেন?
আমরা আইন শৃঙ্খলা বাহিনী বলছি আপনারা তাদেরকে কি করবেন করেন, যদি আপনারা ভালো মতো তার ব্যবস্থা না নেন, যেহেতু আমি হাতে নাতে তাকে পরে কে ধরছে আমার বইয়ের, তাহলে ওকে কিন্তু গণধোলাই দেবো ওরে, হ্যাঁ ঘরের মধ্যে ধরছে একবারে।
আপনি কি অবস্থায় ধরছিলেন? কি অবস্থা?
অত কথা তো বলা যায় না, আমি তো আপনার থেকে না ধরলে তো তাহলে ওই বাসা কেন, আমার কাছে ভিডিও ফুটেজ আছে তো, অডিও ফুটেজ শুনবেন।
আচ্ছা আলম ভাই, আপনি হাতে নাতে ধরেছেন, এখানে একটু কথা আছে, ম্যাক্স অভি এবং রিয়া তাদের দুজনে কি বিবাহ হয়েছে কিনা?
না না বিবাহ হবে কেন, আমার সাথে ডিভোর্সটা এখনো কমপ্লিট হয়নি, তাই বিবাহ করতে হয়
তা বিয়ে ছাড়া দুজন একসাথে একই বাসায় একই বেডে।
বিশাল। এটাই তো কথা, বিয়ে ছাড়া একই বাসায় কেন থাকে ওরা? এটা তো আপনাকে জনগণের কাছে বিয়ে ছাড়া এরা কেন থাকে?
ধরতে গিয়েই তো সে মার খেলো।
এই ওরা বিয়ে ছাড়া থাকে বলে তো আমি হাতে ধরছি তো ওরা আমাকে মারলো।
ওকে ওকে,
ম্যাক্স অভিজে দোষারোপ করছে আপনাকে যে আপনি তার বউ বউ নিয়েছেন, এর জন্য সে সুযোগ নিচ্ছে। আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আমি যখন ম্যাক্স অভির বউ নিয়ে থাকি, আমি ম্যাক্স অভিতে আসছি কি করছিলাম জানেন? আমি করছি ওর বাসায় দেখো, তুমি আমার কাছে তুমি আমার বয়সের সাথে মেয়ে খারাপ কাজ করে অনেক কিছু করছা। আমি ফোর্স করে করছি কি অজু করছি, অজু করে আমি ওকে কোরআন শরীফতে বলছি, আমি কোরআন শরীফ আমার তিন বাচ্চার মাথা থেকে বলতেছি, আমি তোমার বয়সে আজকাল খারাপ দিচ্ছি, কোনো খারাপ কাজ করিনি। তাহলে তুমি হ্যাঁ তুমি হলে দেয়, তাহলে তোমরা দুইজন থুয়ে বলো তো। আমি তো আমার আমার ওর বয়সে খারাপ কিছু নাই, আমি আমার সততার পরিচয় দিছি, ওদেরকে দিতে বলেন তো।
হুম,
ওরা পারে নাই।
ওরা তো পারেনি, ওসব পয়সা দিতে মারছে, কথা এত কথা বলিস কে, বাড়া বাসা থেকে, কয় বাসাতে বের হ, বাসাতে বের হ।
মানে আপনি রিয়ামনির বাসায় গিয়ে অজু করে,
তার মানে কি আপনাকে বাসা থেকে মেরেও আগে বের করছে?
হ্যাঁ বাসা থেকে বের করে দিতেছে,
বাসা থেকে যখন আপনার বের করে তখন কি আপনার গায়ে হাত তুলছে কিনা?
বাসা থেকে মারতে মারতে তো নিচে নিয়ে আসে।
ও আচ্ছা,
সিধে আমরা দেখছেন না আসলো, ওর বোন উপর থেকে মুখে স্যান্ডেল ফিকে মারা দেখলেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ।
দেখছি তো। তারপর আমি বাসা থেকে বের করে দিবি কেন?
আচ্ছা আচ্ছা রিয়া মনি আর
ভাই আলম আলম ভাই আলম ভাই আপনি আজকে বাসায় গেছেন, বাসায় যাওয়ার পরে আপনি যে পরিচয়টা দিয়েছেন, আপনি নিজে অজু করে কোরআন শরীফ নিয়েছেন, এই বিষয়টা আরেকবার বলেন কি করেছেন?
রিয়া মনি এবং ভালো ম্যাক্স অভি, ওদেরকে আপনারা দুলার মুসলমান হয়, দাদার একটা ছোট বাচ্চা আছে, সে বাচ্চা মাথা ছুঁয়ে এবং নামাজ পড়ে দুই টাকা নামাজ পড়ে বলতে বলবেন যে আমি যেরকম বলতে পারি যে তোমরা কোনো অবৈধ কাজ করছা কিনা। হ্যাঁ আমি বলছি আমি করিনি, আমি বলে দেবো। তারা বিয়ে ছাড়া এই অবৈধ কাজ কেন করলে এবং আমার সাথে এখনো তোমার সম্পূর্ণ হলো না, তা সত্ত্বেও তুমি কেন ওর সাথে করলা? এবং ওরা শুটিং স্পটে যা করছে এবং ম্যাক্স অভির বাসায় যা করছে, খালি গায়ে ছবি, খালি গায়ে ছবিও আছে,
আপনার কাছে আছে এসব প্রমাণ?
ছবি আছে, হ্যাঁ ঠিক আছে। এবং ওরকে অডিও রেকর্ড আপনারা আমার থেকে নিয়ে যাবেন সবাই, অডিও ওরা কোথায় করছে, কয়বার করছে, কিভাবে করছে, সব রেকর্ড আপনারা আমার থেকে নিয়ে যায়।
আচ্ছা,
আচ্ছা রিয়া মনি এবং ম্যাক্স অভি যে
তার মানে আপনি কি বলতে চান যে রিয়া মনি এভাবে হোটেলে গিয়ে দেহ ব্যবসা করছে?
রিয়া মনি আর মায়ামণি ওরা দুই বোন, ওরা দুই বোনে বিভিন্ন হোটেলে যায়, বিভিন্ন জায়গায় যায়।
আপনার সংসার থেকে কিভাবে পরক্রিয়া প্রেম করে?
আমার সাথে থাকা অবস্থায় আমি তখন প্রতিদিন যখন বাসায় যাইতেছিলাম, আমাকে রাত্রেবেলা কয় আমার শরীর খারাপ লাগছে, তাই আমি আজকে সকালে ঘুমো, মশুরি টাঙ্গে দেখাই। তো আমি তো এত রাত্রে মশুরি টাঙ্গে ঘুমে এত সকালে, তে আমার সন্দেহ হলো। রাত আমি ঠিক একটার দিকে বাসায় গেলাম, যা দিকে বাসায় নাই, আমার সন্দেহ লাগে বাসায় নাই কেন? আমি ওর মা কয় ভাবি কোন করে ওরা কয় কথা কি জানি বাসায় ছিল কোথায় আসলে জানি না। আমি যা ট্রাকে ছিল কোন জায়গা আমি তাকে ঢাকায় জেনছি, যা দিকে আমি বড় মদের বাড়লে ওখানে বসে আছে। আর আপনি করে কি বলছিল, বার কি আমরা চিনি না, বলে না আপনি বারগুলো যাবেন, বার ছাড়া চিনে কি। এবং আর একটা কথা কি বলছে যে আমার হলে এখানে মা বাবা বা সবাই থাকে, মিথ্যা কথা, আর কোনো মা বাবা থাকে না, ওরা খালি দুই বোন থাকে, দুই বোনকে দেহ ব্যবসা করে। এবং ওর যে একটা ভাই আছে না, ওই ভাইটা মনে করে ওই দেহ ব্যবসা করে কাস্টমার লিয়ে টাকাগুলো নেয়, বুঝছেন? সেই জন্য ওর কি এতটা ভাই ভাই, কারণ দুটো ভাই ওরা দুই বোনের উপর খায়, কোনো কারোর কর্ম করে কিছু করে, রাত্রে ওর সাথে যায় আসে। এরা
ওকে ওকে।
আচ্ছা আলম ভাই, আচ্ছা আর একটু একটু শেষ একটা কথা আছে। রিয়া মনি এবং ম্যাক্স অভি যে বিয়ে ছাড়া একই ছাদের নিচে বসবাস করছে, এতে করে কি সামাজিক অবক্ষয় হচ্ছে কিনা?
অবশ্যই বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিয়ে ছাড়া বিভিন্ন আজকে সংসারে অশান্তি কেন? অবৈধতা আমরা হাতে নাতে ধরে তাদের শাস্তির ব্যবস্থা করি না। এখন করতে কি আমরা বিয়ে, আমার কয় কি আমি আজকে অভিভাবক বলে কি আমি আজকে পঞ্চাশ লাখ টাকা কাবিন দরে বিয়ে করবো, তুই তো দিছিস সাত লাখ টাকা, আমাকে তাই বলে। আমি কোনো ফকনের বাচ্চা পঞ্চাশ লাখ টাকা দেখছিস তুই যেটা কাবিন বিয়ে কর, আমি কোনো পঞ্চাশ লাখ বাকি করবি চল বিয়ে করবি না চল। হ্যাঁ আমি কোনো তুই বিয়ে করবা এক ভালো কথা, পঞ্চাশ লাখ টাকা বিয়ে করবি, তাহলে তুই আমার বারো লাখ টাকা মামলাতে রাখলি কেন? তোরা বিয়ে করবি তাহলে তোরা মনে কর এসব কিছু, তাহলে আমার মামলাতে রাখলি কেন ভাই? আর তোরা হলে তো বিয়ে করবি তাহলে তোরা আমার ডিভোর্সটা তোরা কমপ্লিট করে তোরা মনে কর বিয়ে কর না কে? বিয়ে করার ডিভোর্স হয়ে গেলে আমার কেউ মেয়ের বেলার কোনো অধিকার থাকে ভাই? আপনি বলেন সে কার সাথে বিয়ে করবি না করবি, কিন্তু তোরা পরকীয়া করবি কেন?
আজকে আজকে আচ্ছা আচ্ছা আজকে যে থানায় আসলেন, মানে এখানে কি আশ্বস্ত করেছে একটু যদি শেষ।
সামাজিকভাবে কাজ কর। আমি তাদের করে এই মামলা বিষয়ে তদন্ত দিছি, তারা তদন্ত করে তাদেরকে ব্যবস্থা নেবে এবং সে আজকে ওই বাসায় আসে এখন বর্তমানে, তাদেরকে অবশ্যই আইনের লোক তুলে আসবে। আইনের লোক তাদেরকে এই রকম আমাকে মারধর করছে। আর ওই ওই এলাকার লোক যারা করেন যারা বাসার মালিকরা সব করে ওরা রুমে আটকে রাখছে, যে অবৈধ কাজে হাতে হাতে ধরা পড়ছে ওকে আটকে রাখছে। এখন সে বাসা থেকে বেরলে এলাকার লোক গণধুলে তাকে মারে ফেলে দিবি। এখন এই জন্য পুলিশ ওদেরকে থানা বাসা থেকে নিয়ে আসবে এখন। ওকে ভালো।